প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো পানি সম্পদ অধিদপ্তরে অর্থাৎ এই নিয়োগের আবেদনের আর কিভাবে করতে হবে সেটা আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ পানি সম্পদ অধিদপ্তরে 25শে নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নেবে। দেখতে পাচ্ছেন এখানে 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে। তো দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 483টি। তো এই নিয়োগে আবেদন করার জন্য আপনার যা যা লাগবে, অর্থাৎ আপনার আবেদন করার জন্য আপনার পাসপোর্ট সাইজের ছবি এবং সিগনেচার এটা আপনার লাগবে, স্ক্যান করে আপলোড করতে হবে আবেদনের ফর্মে। তারপর আবেদন করার জন্য আপনার লাগবে NID card, present address, permanent address, এগুলো আপনার লাগবে। তো তারপর আপনার এসএসসির রোল, তারপরে আপনার হচ্ছে পাস ইন ইয়ার, আপনার হচ্ছে পয়েন্ট অর্থাৎ কত পয়েন্ট পাইছেন সেটা, এবং এইচএসসিরও আপনার হচ্ছে রোল প্লাস হচ্ছে কত রেজাল্ট হয়েছে সেটা এবং পাস ইন ইয়ার, তো এগুলো লাগবে। আর আবেদন করার ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী রয়েছে, যেগুলো ফর্ম পূরণ করতে হবে যেভাবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এটার জন্য আবেদন করার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলেই আর কি আবেদন করতে পারবেন এবং ভেটেরিনারি ট্রেনিং বা লাইভ স্টক ট্রেনিং হইতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তো এখন এটাতে আবেদন করার ক্ষেত্রে যে সকল আমাদের তথ্যগুলো পূরণ করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাধারণত আপনারা দেখতে পাচ্ছেন আবেদন করার ক্ষেত্রে dls.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আমাদেরকে আবেদন করতে হবে। আবেদন শুরু 3/12/2025 সকাল 9টা, আবেদনের শেষ সময় 31/1/2026 বিকেল 5টার মধ্যে আবেদনটা কমপ্লিট করতে হবে। তো এখন আমরা আবেদন করার জন্য আমাদের যা যা করতে হবে আমরা এখন সেটা আমরা আগে করে দেখাচ্ছি। তো আবেদন করার জন্য আমাদেরকে প্রথমে dls.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আমাদেরকে আবেদন করতে হবে। তো আমি চলে যাচ্ছি আমার হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে। আর আপনি যদি আমাদের all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে চাকরি সংক্রান্ত A to Z update তুলে ধরা হয়ে থাকে। সেহেতু আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল তথ্যগুলো জেনে নিতে পারবেন। আর আপনারা যদি পেমেন্ট করতে অসুবিধা হয় তাহলে যদি পেমেন্ট করতে না পারেন, অর্থাৎ আপনি আবেদন করছেন আপনার টেলিটক সিম নেই, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার আবেদন ফর্মটা কমপ্লিট করে আবেদনের যে ইউজার আইডি অথবা আবেদন ফর্মটা ছবি তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা পেমেন্ট করে দেব। আপনারা আমাদেরকে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা পেমেন্ট করে দিতে পারবো। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এটাতে আবেদন করবেন। তো আবেদন করার জন্য আপনারা এখানে যে গুগলে লিখবেন DLS লিখে সার্চ করবেন, তারপর টেলিটক লেখা আসবে, তো এখানে ক্লিক করে দেবেন। আপনি মোবাইল ফোন দিয়েও আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য যে ধাপগুলো আপনাদেরকে অনুসরণ করতে হবে সেগুলো দেখিয়েছি। তারপর department of livestock service DLS, তো আমরা এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটার যে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে 31শে জানুয়ারি 2026 সাল পর্যন্ত আবেদন চলবে। আর এখানে আপনারা এই যে সার্কুলারটা রয়েছে, এই সার্কুলারটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, আপনি এটাতে ক্লিক করবেন, এখানে টিক মার্ক দিবেন, তারপরে এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন, তারপরে এখানে আপনি হচ্ছে টিক মার্ক দিয়ে দেবেন, তারপরে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তারপরে এখানে all job আর কি বিডির যদি আপনি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন তাহলে ইয়েস, না থাকলে নো। যেহেতু আমি প্রিমিয়াম মেম্বার না, নো সিলেক্ট করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটা, এই আবেদন ফর্মটা আমাদেরকে পূরণ করতে হবে। আবেদন ফর্মের যদি কোনো অংশ যদি আমরা পূরণ করতে ব্যর্থ হই, অর্থাৎ লাল চিহ্ন যেগুলো রয়েছে এগুলো আমাদেরকে সম্পূর্ণ ইনফরমেশনগুলো দিয়ে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন নেম, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন নেমটা সার্টিফিকেটে ইংলিশে যেভাবে আছে সেটা দিয়ে দেবেন। আর আবেদনকারী বাংলায় নাম, সাধারণত সার্টিফিকেটে অনেক সময় বাংলায় নাম থাকে না, সার্টিফিকেটে বেশিরভাগই সব ইংলিশ নেম, অর্থাৎ বাংলা নাম থাকে না। সাধারণত জন্ম নিবন্ধনের সার্টিফিকেট অনুসারে বাংলা আর কি নাম যেটা রয়েছে আপনার সার্টিফিকেট অনুযায়ী জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডে সেই নামটা এখানে লিখে দেবেন। তারপরে সার্টিফিকেট অনুযায়ী আপনার এখানে ফাদার্স নেম এবং আপনার পিতার নাম অবশ্যই বাংলায় যেহেতু সার্টিফিকেটে নেই তাহলে এনআইডি কার্ড এবং জন্ম নিবন্ধনে যেভাবে লেখা আছে সার্টিফিকেট অনুসারে সেভাবে বানানটা লিখবেন, অর্থাৎ বানানে কখনো ভুল করবেন না। তারপর হচ্ছে মাদার্স নেম, তারপর হচ্ছে মাদার্স মায়ের মাতার নাম, তো বাংলায় ঠিক একই রকম। তারপর ডেট অফ বার্থ, সার্টিফিকেটে যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থই থাকতে হবে। আর যাদের এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনে ভুল আছে সার্টিফিকেটগুলো ইউনিয়ন পরিষদে নিয়ে গিয়ে সার্টিফিকেট অনুসারে আইডি কার্ড এবং জন্ম নিবন্ধন মিল করবেন। তারপর ন্যাশনালিটি বাংলাদেশি, রিলিজন অর্থাৎ আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন ইসলাম, হিন্দু হলে হিন্দু, বৌদ্ধ হলে বৌদ্ধ, তো এগুলো আপনারা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে জেন্ডার, আপনি যদি মেল হন তাহলে মেল, যদি ফিমেল হন ফিমেল, তো এখানে সিলেক্ট করে দেবেন। তো এখানে মেলই দিলাম। তো দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি কার্ড এখানে ইয়েস দিয়ে দেবেন, তারপর এখানে ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর বার্থডে রেজিস্ট্রেশন নাম্বার দিলেও হবে, না দিলেও হবে, তো এগুলো নো দিলেও সমস্যা নাই। ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ এখানে সিঙ্গেল দিলে আপনার কোনো কিছু পূরণ করতে হবে না। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারিড দিয়ে দেবেন। আর স্পন্স নেমে আপনার, আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার হাজব্যান্ডের নাম, আর আপনি ছেলে হয়ে থাকলে আপনার হচ্ছে ওয়াইফের নাম এখানে দিয়ে দিতে হবে। এখানে ফোন নাম্বার, আপনার যে নাম্বার আর কি যোগাযোগ করবে আবেদন সংক্রান্ত সকল আপডেটগুলো জানিয়ে দেবে, সেই ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে ইমেল, অর্থাৎ আপনার যে ইমেলটা রয়েছে সেই ইমেলটাই দিবেন, অন্য কারোর ইমেল দিবেন না। কারণ আপনি আবেদন করলেন, আবেদন করার পর সম্পূর্ণ কিছু ফিল আপ করার পর আপনি অ্যাপ্লিকেশন কপিটা বাইর করলেন, তাহলে অন্যজনের ইমেল দিয়ে, তাহলে আপনার অ্যাপ্লিকেশন কপিতে অন্যজনের ইমেল থাকবে। ভাইবা বোর্ডে আপনাকে এই ইমেলের কারণে আপনাকে বাদ দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ আপনি যদি ইমেল সম্পর্কে না জানেন তাহলে আপনাকে সেখান থেকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার সম্ভাবনা রয়েছে, সেহেতু আপনার নিজস্ব ইমেলটা এখানে দিয়ে দেবেন। আর কোঠা থাকলে এখানে কোঠা ন দিয়ে দেবেন, না থাকলে নো। তারপরে আপনি যদি ডিপার্টমেন্ট স্ট্যাটাস অর্থাৎ আপনি যদি সরকারি কোনো চাকরি করে থাকেন তাহলে এখানে দিয়ে থাকেন, তাহলে এখানে আপনারা সিলেক্ট করবেন, না হলে আপনার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ not applicable. তারপর এখানে কেয়ার অফ প্রযত্নে, প্রযত্নে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার হাজব্যান্ডের নাম, আপনার হাজব্যান্ডের ঠিকানা এখানে দিয়ে দেবেন। আর যারা হচ্ছে মেয়েরা অবিবাহিত তাদের হচ্ছে বাবার নাম দিয়ে দেবেন। তারপরে এখানে এসএসসির এক্সামিনেশন এখানে সিলেক্ট করতে হবে। আপনি যদি এসএসসি দিয়ে থাকেন, এসএসসি দাখিল দিয়ে থাকেন, দাখিল, ভোকেশনাল ভোকেশন, তো এগুলো দিয়ে দেবেন। তারপর এসএসসির রোল, তারপরে যে সাবজেক্টে আপনি পড়াশোনা করছেন সেই সাবজেক্টটা এখানে সিলেক্ট করে দেবেন। আপনি আর্টস না কমার্স না সায়েন্স, আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর বোর্ডের নাম এখানে দিয়ে দিবেন। তো এইগুলো আপনারা আর কি পূরণ করবেন। তো এইগুলো আপনারা পূরণ করছেন। তো পূরণ করার পর এখন দেখতে পাচ্ছেন জব এক্সপিরিয়েন্স, অর্থাৎ এক বছরের আপনাদেরকে জব এক্সপিরিয়েন্স থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যে কয়টা নাম দেওয়া রয়েছে এই কয়টা নামের উপর ভিত্তি করে, অর্থাৎ আপনি যদি প্রাইভেট কোনো কোম্পানিতে চাকরি করে থাকেন তাহলে এখানে আপনি প্রাইভেট কোম্পানি সিলেক্ট করে দেবেন। তারপর অর্গানাইজেশন অর্থাৎ লোকেশন আর কি কোন জায়গাতে, আর আপনার কি পোস্টে চাকরি করছেন সেই পোস্টের নামটা এখানে দিয়ে দেবেন। তারপর অ্যাড্রেস, আপনি কোথায় চাকরি করছেন সেই অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আর যদি শুরু করছেন কত তারিখ থেকে সেখানে সেটা সিলেক্ট করবেন। আর যদি এখনও যদি কারেন্ট ওয়ার্কিং করেন তাহলে এখানে খালি শুধুমাত্র টিক দিয়ে দেবেন যে আপনি কাজের মধ্যে রয়েছেন। আর এখানে জব ডিসক্রিপশন অর্থাৎ ওই যে জবটা করছেন সেই জব সম্পর্কে কিছু কিছু আর কি এখানে লিখবেন ইংলিশে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি কি হচ্ছে ট্রেনিং করেছেন, government veterinary training institute, livestock training institute যদি করে থাকেন ইয়েস, না থাকলে নো। আর এখানে যে ভ্যালিডেশন কোডটা দেওয়া আছে অর্থাৎ আপনাদেরকে এই কোডটা এখানে ফিল আপ করতে হবে। আপনারা যখন এই ভ্যালিডেশন কোড আর কি ফিল আপ করতে আসবেন তখন এখানে দুই তিনবার ক্লিক করে দিয়ে আপনারা চেঞ্জ করে নিয়ে আপনারা এখানে ফিল আপ করবেন। তারপরে উপরে যে ইনফরমেশনগুলো দিয়েছেন সবগুলো কারেক্ট মর্মে আপনি টিকমার্ক দিয়ে সাবমিট করবেন। তো সাবমিট করা হলে আপনাদের ঠিক এরকম একটি ফর্ম চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে ফর্ম পূরণ করা, তো আপনারা দেখতে পাচ্ছেন ঘোলা ঘোলা। তো এরকম একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটা আপনাদেরকে হচ্ছে আর কি দেখাবে প্রিভিউ। যদি ঠিকঠাকভাবে থেকে থাকে তাহলে আপনি একদম নিচে গিয়ে অর্থাৎ একদম নিচে গিয়ে আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে আপলোড সিগনেচার, তো আপনার সিগনেচার 300 × 300 পিক্সেল আর স্বাক্ষর 300 × 80 পিক্সেল, ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। তো এখন এটা আপনি ইচ্ছা করলে যে ফটোর যে রিসাইজ, অর্থাৎ আপনার যেহেতু কম্পিউটার নেই তাহলে আপনি ফটো সিগনেচার রিসাইজ টুলস এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন 300 × 300 পিক্সেল রিসাইজ। এখানে আপনার হচ্ছে অ্যাড আসবে, অ্যাডটা ক্লোজ করে দেবেন। তারপর এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনার ছবিটা এখানে দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনি কতটুকু আপনি জুম করবেন, কোন দিকে পাশ, মানে এটা হচ্ছে জুম ইন, অর্থাৎ আপনি জুম করলেন, জুম করার পর আপনি নিজের ইচ্ছা মতন আপনি রেখে দিলেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডে ক্লিক করে দেবেন। তো ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে হচ্ছে ক্লিক করে দেবেন, হয়ে গেল। তো এখন আমরা হচ্ছে ফটো রিসাইজ আমরা করে ফেললাম। এখন আমাদের হচ্ছে সিগনেচার রিসাইজ করার জন্য দেখতে পাচ্ছেন 300 × 80 পিক্সেল সিগনেচার, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপর সিলেক্ট ফটোতে এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনার যে সিগনেচারটা আপনি যেটা ছবি তুলছেন সেটা এখানে নিয়ে আসবেন। তো নিয়ে আসার পর আপনি এখানে জুম করতে পারেন, জুম করে আপনি যে এটাই আপনার হচ্ছে সিগনেচার, তো আপনি এটা সিলেক্ট করলেন, করার পরে ডাউনলোডে ক্লিক করে দেবেন। তো ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর সেভে ক্লিক করে দেবেন, হয়ে গেল আপনার ফটো এবং সিগনেচার আর কি সাইজ করা। তারপর আপনারা চয়েস ফাইলে ক্লিক করবেন, চয়েস ফাইলে ক্লিক করার পর আপনার ছবিটা দিয়ে দেবেন। তারপর এখানে আপনার ছবিটা এখানেও দিয়ে দেবেন, আর কি সিগনেচারটা দিয়ে দেবেন। আপনি যদি ফটোশপ দিয়ে করতে চান তাহলে আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা ফটোশপটা ওপেন করবেন, ওপেন করার পর ছবিটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনারা যে কাজ করবেন, এখানে যে ক্রপ টুলস রয়েছে এখানে গিয়ে আপনারা 300 px, তারপরে এখানে দিয়ে দেবেন 300 px। তো এইভাবে দেওয়ার পরে আপনারা একদম এটা হচ্ছে ক্রপ টুলস দিয়ে আপনারা কেটে নেবেন। কেটে নিলে ঠিক একই রকম। তারপর আপনারা সেভ করতে যাবেন, ফাইল সেভ অ্যাস, তারপর এখান থেকে আপনি ডেস্কটপ সিলেক্ট করে দিলেন। তারপর এখান থেকে আপনি জেপিজি ফরম্যাটে করবেন। করার পর এখানে আপনার কেবি দেখবেন যে কত কেবি হলো। তো দেখতে পাচ্ছেন এখানে 55 কেবি, আপনারা 40 কেবির নিচে রাখবেন, 17 কেবি একটু বেশি দেই। তো দেখতে পাচ্ছেন এখানে 23 কেবি। তো আমরা এটা সেভ করে দিলাম। তো এভাবে আমরা হচ্ছে ছবিটা হচ্ছে রিসাইজ করবো, যে এভাবে রিসাইজ করে। আর সিগনেচারটা রিসাইজ করার জন্য আপনারা এখানে কি করবেন, শুধুমাত্র এখানে 300-র এখানে জায়গায় 80 দিয়ে দিবেন, দিয়ে আপনারা এভাবে ক্রপ করবেন। ক্রপ করলে আপনাদের আর কি সিগনেচারটা হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন আমরা অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দেবো। যে উপরে যে ইনফরমেশনগুলো রয়েছে সম্পূর্ণ সঠিক, আমরা হচ্ছে টিক মার্ক দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবো। তো সাবমিট করা হলে আমাদের আনপেইড সম্বলিত একটি অ্যাপ্লিকেশন কপি দেখাবে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন আমাদের অ্যাপ্লিকেশন কপিটা রয়েছে। সেই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে আপনাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। তো আপনারা দেখতে পারছেন আলকি ঝাপসা ঝাপসা যে আমি যেটা সিলেক্ট করতেছি, তো এই ইউজার আইডিটা আপনাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য একদম নিচে দেখতে পারছেন যে এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে সিগনেচারের নিচে, তো কিভাবে টাকা পেমেন্ট করতে হবে টেলিটক সিমের মাধ্যমে সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। আর যারা টাকা পেমেন্ট করতে পারছেন না তারা আমাদের মাধ্যমে যোগাযোগ করে টাকা পেমেন্ট করতে পারেন। আর এই অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড এখানে ক্লিক করে দেবেন। তো ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর সেভে ক্লিক করে দেবেন, তো ডাউনলোড হয়ে গেল। তো এভাবে আপনারা পানি সম্পদ অধিদপ্তরের এই আবেদনটা করতে পারেন খুব সহজেই। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সঠিকভাবে আবেদন করবেন। যারা আবেদন করার পর পেমেন্ট করতে পারছেন না তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে আমরা পেমেন্ট করে দেব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।